কত চান দাম, কত চান ভাই? কেমন চাচ্ছেন
আছে ওই চোখটার মধ্যে দেখেন, বাচ্চা কাচ্চা মনে করেন ফুল ফ্যামিলি মনে করেন ফুল ফ্রেশ ভাই, মিচমিচা কালা। এই পটটাকে দেখাই ভাই, এটা হচ্ছে ডাক
ভাই? ঠিক আছে ভাই,
ভাই, পুরা পুতলাটা ভাই কোনো মিস চোখটা দেখা দেয় ভাই, দুই হাজার টাকা চাওয়া যায়।
দামও গত ভিডিওর মতো কম,
ওটা লাল গেলে তেরোশো টাকা পেয়ার, এটা হলো দুই নম্বর পেয়ার টাকা ভাই। আর এই জোড়াটার জন্য ভাই
পিওর জোড়াই আছে দর্শক
একটা বুড়া জাতের কবুতর ভাই।
দেখেন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে কিন্তু বেশ কিছুদিন পরে আবার শাহেদ ভাইয়ের বাসায় চলে আসছে ভিডিও করার জন্য। আর আসলে অলরেডি দু একজনে কিছু লোক হয়তো শর্ট ভিডিও দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাই করে রাখছে। আশা করি দামও গত ভিডিওর মতো কমেই থাকবে ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। অনেক সুন্দর সুন্দর কালার এবং গিরিবাজার কবুতর আছে এখানে, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বাইরে হয়তো দু এক পেয়ার কবুতর থাকবে। তো চলেন শুরু করি। হ্যাঁ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
পরিচয় দেয়, আমার আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্দিক বাজার মসজিদের সামনে। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা থাকবে এই নাম্বারটাই। আর আরেকটা কথা বলে দেয়, আমিও আপনার ভাই, আপনারা আমার ভাই। চলেন মূল ভিডিওতে যাই।
ঠিক আছে চলেন।
দেখেন, প্রথম বাঘা কবুতরটা শুরু করলাম।
সুন্দর এক পেয়ার বাঘা কবুতর দিয়ে শুরু করলাম আজকের ভিডিও দর্শক। পরগুলো দেখি ভাইয়া।
একটা জানজি আছে, চোখটা দেখা দেই, চোখটা দেখা দাও। এই নটটা ছাড়লাম, মাদিটা ছেড়ে দাও, মাদিটা ছেড়ে দাও।
ঠিক আছে, সুন্দর গোল টোল একেবারে। কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভিডিও প্রথম তো ভাই চাওয়া শুই নাকি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই। চাইলে তো ভাই দুই হাজার টাকা চাওয়া যায়, বুঝছেন না ভাই?
এই সুন্দর পেয়ারটা দর্শক পাচ্ছেন এক হাজার টাকায়।
হ্যাঁ এক হাজার টাকা নিয়ে পালুক, আমার দর্শকের পালুক। বলছি কমিয়ে দেবো, কমিয়ে দেবো ভাই।
ঠিক আছে ভাই, thank you ভাই।
এই এমনি ধরো।
তারপর কি দেখবেন ভাই?
বাবা রে বাবা, শেপটা দেখেন, নর্মালি শেপটা দেখেন, নর্মালি শেপ দেখেন ভাই, সাইজ দেখেন, শেপ দেখেন, নর্মালি কত বড়। যে বউ যারা দেয় বউ শক্তি। পরে পটটা দেখাও,
এটা দেখেন।
এই যে নর্মালি একসাথে পর দেখাইলাম ভাই। এ ভাই ধরে রাখুন জানা ভাই, ছেড়ে দেখ বহু শক্তি বেশ। সাইজ দেন কত বড় দেখেন, কত বড়।
জি
মাদিরা ছাড়ো, মাদি অনেক বড় দেখেন, মাদি অনেক বড় দেখেন।
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এটা চাওয়া দাম ভাই দুই হাজার টাকা ভাই।
বিক্রি কত ভাই?
যে ভাই ভালোবেসে দিবে মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক পনেরোশো। প্যাডটা দেখতে পারেন, নরের চোখটা কিন্তু অসাধারণ।
বিগ সাইজ নর্মালি দুটোটা বিগ সাইজ,
ঠিক আছে ভাই। দর্শক পনেরোশো টাকা এই প্যাডটা।
নর্মালি দুটোটাই ভাই বছর পুরান যাচ্ছে, অনেক পুরান ব্যাগ জোড়া
ঠিক আছে ভাই। গিয়ার দেখেন মাশাআল্লাহ ওদের।
লাল টকটকে চুইনা দেখেন ভাই, একটু কুরুজি আছে, থরে আসছিল ভাই, কিছু ময়লা হয়েছে ভাই, গোসল টোসল দিয়ে পরিষ্কার হয়ে যাবো গা। ওই পট্টর সব দেখা দেয়, যে চোখটা দেখা দেয় সান ভাই, গেটটা দেখা দেয়, লাল গেটটা দেখা দেয় নর্মালি দুটোটা লাল গেটে।
জি
হ্যাঁ, আর এই যে পট্টি দেখা দেয়, এই যে সাদা হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর সাদা হয়ে গেছে বুঝছেন।
জি
সাদা গুলো ধরতে একটু ময়লি হয়ে জায়গা, এই নটটা ছাড়লাম, মাদিটা কিন্তু জোড়ালেন যায়। এই যে এই দেখেন সব সাদা হয়ে যাচ্ছে, মাদিটা জোড়ালেন যায়। ছাড়ুন নটটা, মাদিটা ছেড়ে দাও, পুরো মাসটা পেয়ারি ভাই।
সুন্দর গিয়ারের প্যাডটা কত চান ভাই?
চাওয়া দাম দুই হাজার টাকা ভাই, যে ভাই ভালোবাসা নিবে পনেরোশো টাকা,
পনেরোশো,
যান তেরোশো টাকা।
তেরোশো।
হ্যাঁ
দর্শক তেরোশো টাকা। জাস্ট একটু ভালো গোসলটা দিয়ে নিয়েন, তাইলে দেখবেন ফকফকা লাগতেছে। ঠিক আছে ভাই,
বা একজোড়া খাকি দেখেন ভাই, এটা হলো জাবরা খাকি ভাই। ভাই অনেকে এই ধরনের খাকিটাই মনে করেন বাঘা টাকা বলে ভাই, কিন্তু বাঘা খাকি না, জাবরা খাকি ভাই। সারাদিন উঠে যারা উড়াইতে চান ভাই তাদের জন্য ভাই নর্মালি সেম ভাই, বহু বহু শক্তি চূড়া জায়গা বারবার। নর্মালি চোখটা দেখা দেয়, চোখটা দেখা থাকে, চোখটা দেখেন ভাই, নর্মালি চোখ দেখেন, নটটা হলো রিং চোখের কবুতর। এই পটটা দেখা দাও, নর্মালি কালার অনেক সুন্দর কালার। এই যে ছাড়লাম নটরে, মাদিরা ছেড়ে দাও, মাদিরা ছেড়ে দাও, আচ্ছা দাও, অনেক বড় সাইজ নর্মালি।
ঠিক আছে। নর্মালি দুইটাই বেশ বড় সাইজের কবুতর। কত চান ভাই প্যাডটা?
মানে চাও দাম ভাই পঁচিশশো টাকা ভাই, যে ভাই ভালোবেসে নিবে ভাই দুই হাজার টাকা ভাই,
আর একটু কমাই দেন ভাই।
যারা দুইশো টাকা কমে দিলাম আঠারোশো টাকা।
এখন দর্শক নেওয়া যায় আঠারোশো টাকায় সুন্দর প্যাডটা।
অনেক সুন্দর সাইজ দেখছেন কত বড় নর্মালি ভাই। প্রথম খাকির হলো এক নম্বর পেয়ার, এটা হলো দুই নম্বর পেয়ার, খেয়াল রেখে বাস একটু পেয়ার নামটা বললেই হ্যাঁ।
নরের গলাটা কিন্তু অনেক সুন্দর,
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, চোখ মুখ সব দিক দিয়ে সুন্দর। আর এই নরের বাচ্চা মনে করেন ভাই আপনার এবার পাঁচচল্লিশ কিলো তা আছে এই নরের বাচ্চা, গ্যারান্টি দেওয়া আছে কবুতরের ভাই।
জানিয়ে নেন দর্শক পুরোপুরি।
হ্যাঁ এই যে ছাড়লাম নর্মালি তোমারটা কাটা ভাই। দেখেন নটটা দেখেন কত বড় সাইজটা দেখেন, মাদিরা ছেড়ে দেবো।
ভাই দাম কেমন চাচ্ছেন পেয়ারটার?
ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, যে ভাই ভালোবেসে নিবে মাত্র দুই হাজার টাকা ভাই। আর এই জোড়াটার জন্য ভাই কিছু দশ টাকা কম বলে ভাই হবে না ভাই, মাত্র দুই হাজার টাকা লাগবে।
দর্শক দাম বলা যেহেতু শেষ, এখন বলি এত সুন্দর একটা নর অনেক দিনে কিন্তু খাকি অন্তত দেখিনি। দেখেন যদি ভালো লাগে নিতে পারেন। গলাটা সিলভার গলা, বড় সাইজ, গলাও মোটা, অনেক সুন্দর মাশাআল্লাহ
বাচ্চা কাচ্চা রেজাল্ট করতে পারবে, রাস্তা রোড ঘাটের কবুতর তো।
ইনশাআল্লাহ। আর ডাকে শব্দ। ঠিক আছে ভাই।
কবুতর দেখেন ভাই, হ্যাঁ চোখটা দেখা দেই, চড়া চোখে কবুতর ভাই, পটটা দেখা দেই।
চুই না চুই ঠেলার একটা পেয়ার
এইগুলো এই যে নটটা রং দইল আছে ভাই, বুঝছেন? এইটা মাথার মধ্যে রং দইল আছে, এই যে বারবার দেখা দেবে এইগুলো রং দইল ভাই, বারবার মাথাটা দেখে রং দইল কি বুঝছেন? এই যে দেখে নিয়ে ভাই, এই রং দইল বুঝছেন?
ছেড়ে দেন, সমস্যা নেই, রং দেওয়া বোঝা যায়।
হ্যাঁ এই যে নটটা ছাড়া মাদিরা ছাড়াবো।
জাস্ট দেখেন মাশাআল্লাহ। ভাই চাচ্ছেন কেমন পেয়ারটা?
এটা চাওয়া দাম ভাই দুই হাজার টাকা ভাই, যে ভাই ভালোবেসে নিবে মাত্র পনেরোশো টাকা।
তারপর কত? মাত্র পনেরোশো।
জি ডাইকা পাটালা এখন রাখতেছেন
চুই না চুইঠাল একটা পেয়ার, অনেক সুন্দর, নর্মালি দুইটাই দেখেন পনেরোশো টাকা। ঠিক আছে ভাই।
ভাই। এক জোড়া জাক দেখেন ভাই, মনের মতো।
নর দেখেন, নরটা কি সুন্দর লাগতেছে।
এবার ঘুরে রাখো, এবার রাখো।
পরগুলো দেখেন তো ভাই,
নটটা নটটা পর কাটা আছে ভাই।
মাদিটার পরটা কিন্তু অনেক সুন্দর।
ভাই যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য ভাই জোড়াটা ভাই। চোখটা দেখা দিই, চোখটা দেখা দাও। নরের নরের চোখ আর মাদির দেখার মতো চোখ ভাই এগুলো। দেখছেন নরের মাদির চোখ? এই ছাড়লাম, মাদির নটটা ছেড়ে দাও, মাদিরটা ছাড়ো। হ্যাঁ
চাচ্ছেন কেমন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, যে ভাই ভালোবেসে নিবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি
পিওর জোড়াই আছে দর্শক। ঠিক আছে ভাই।
জান আরো দুইশো কমাই দিচ্ছি, আঠারোশো টাকা।
আঠারোশো, পারফেক্ট।
জি
ঠিক আছে ভাই।
ভাই সিঙ্গেল একটা হেমার মাদি দেখেন। হ্যাঁ এই পটটা দেখা দিই, এই হেমার মাদি ভাই, এটা বারবার বলে দিতেছি ভাই, এই ছাড়লাম মাদিটা দেখেন ভাই।
সিঙ্গেল একটা মাদি দর্শক, মাশাআল্লাহ। মাদিটা কতজন ভাই? আস্তে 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 আস্তে।
ভাই চাইলে যাবে চার হাজার পাঁচ হাজার টাকা চাওয়া যায় ভাই, কথা বলছেন বললে তুই লাভ নিতে হবে যে ভাই এই মাদিটা দিবে একদম দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার।
হ্যাঁ অরিজিনাল রবিট ভাই এটা।
ঠিক আছে ভাই।
হ্যাঁ
দর্শক, সাপচিলে দিয়ে যারা রেজাল্ট করতে চান, বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে চান, তারা এই প্যাডটা দেখতে পারেন। এই নটটার বাচ্চা কাচ্চা খুবই ভালো হয়। এটা এখানে বাচ্চা আছে, কোনটা যেন বললেন ভাই?
এই যে
এই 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 যে ওর বাচ্চা আছে, এই যে এটা, ঠিক আছে, বাচ্চা রাখছে। এখন হচ্ছে ভাই এটা দিল।
ভাই ভিডিওতে এত কিছু বলা যায় না, ইস্টামে নিয়ে বলে এখানে মুজের বাচ্চা যদি ভাই রোড কাটা যদি গেমের মধ্যে না আসে ভাই, এই জন্য বাচ্চা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ শহীদ বলেন।
এই যে পটটা দেখাই দেখেন, পরের সেট আপ দেখাচ্ছি, ওটা দেখে বুঝা পারবেন ভাই, বুঝছেন? এই যে চোখটা দেখা দেয় ভাই, চোখ দেখেন। এরা যত বছর পয়সা থাকবে, যত বছর ডিম বাচ্চা করবো তত বছর এটা আমাকে রেজাল্ট দিতে পারবে ফ্যামিলি।
ছাড়েন ভাই।
এই যে এটার সব দেখা দেয় দেখেন, সব দেখা দিলাম। এই যে নটটা ছাড়লাম, দেখেন নটটা দেন, ছাড়া মাদিটা ছেড়ে দাও
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এটা চাওয়ার দাম ভাই পঁচিশশো টাকা, যে ভাই ভালোবেসে নেবে মাত্র দুই হাজার টাকা।
বিক্রি দুই হাজার। দেখেন দর্শক,
কমাই দিয়া দেয় ভাই, যে আমার দর্শক ভাই লইয়া পালুক, পায়ে রেজাল্ট টেজাল্ট করুক, আর আমার দোয়া করুক, এটি আমি চাই
ঠিক আছে ভাই।
ভাই। এক জোড়া সবুজ গলা দেখালাম ভাই, সিলভার গলা সবুজ গলা, এটা বুড়া জাতের কবুতর ভাই, এটা সবাই হয়তো নাম শুনছেন ভাই, বুড়া জাতের। আগে যে নর শেপ, মাদির শেপটি দেখে, এই নর শেপটা দেখে দেখেন নরের, হ্যাঁ লাট্টু মাথা, নর্মাল দুটো ভাই লাট্টু মাথা, বড় মাথার কবুতর ভাই।
নটটার মনে হয় পুতুল জাস্ট। পরগুলো দেখি ভাই।
চোখটা একটু দেখা দেন ভাই, চোখে দেখেন কয়টা ঋণ আছে এখানে, চোখটা দেখেন, নটটা নর্মালি চোখে দেখেন কয়টা ঋণ আছে। আর এই এটার ব্যাপারে বেশি কিছু বলুম না, যে চিনবে সে নিয়ে যাবে, সোজা কথা ভাই। আর এইগুলো কবুতর যে পাইবে নিজে বিক্রি করতে চাইবো না ভাই, কথা বুঝছেন? আমি বিক্রি আমি বিক্রি করে দিতেছি ভাই, অনেকদিন রয়েছে, বাচ্চা কাচ্চা উঠাইছি।
ঠিক আছে, রাখেন একসাথে।
নটটা দেখেন,
নটটা একটু সিঙ্গেল দেখাই দেন, দেখেন
মানে এ গ্রেড জানে কয় মাদিটা ছাড়া আসতে গ্রেড, হ্যাঁ নর্মালি দোটা ভাই এই গ্রেডের কবুতর।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাইলে তো ভাই জোড়াটা আমি পাঁচ হাজার টাকা ভাই।
বিক্রি
যে ভাই ভালো পয়সা নিবে কোনো এই জোড়াটার জন্য দামাদামি করতে করান যাবে না ভাই, কথা বুঝছেন? এই জোড়াটা ভাই যে এই ভাই নিবে রাখলে ভাই তিন হাজার টাকা রাখবো ভাই।
তিন হাজার, এটা লাস্ট
জি ভাই এটাই লাস্ট ফার্স্ট লাখ যা আছে এইটাই ভাই, ঠিক আছে।
দর্শক, তিন হাজার টাকা।
তবে সারা বাংলাদেশের ডেলিভারি চারশো ফ্রি করে দেবে এই জোড়াটার জন্য।
একটু ধরেন, এটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দর্শক, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি Charge free.
এই আস্তে আস্তে আস্তে,
ভাই এইরকম একটা সিঙ্গেল নোট কিনতে গেলে ভাই অন্য কোনো বিটার তো লকেট টানতে গেলে ভাই আট থেকে দশ হাজার টাকা নোটটার দাম চাইবো ভাই। জোড়াটাই দিচ্ছি আমি।
নটটা আসলে স্পেশাল। ঠিক আছে ভাই,
খরা গলা দেখেন ভাই, দেখার মতো খরা গলা মনের মতো ভাই।
খরাগুলো দুইটা পেয়ার আছে, এই একটা পেয়ার আর একটা পেয়ার আসতেছে, দেখবেন।
হ্যাঁ এটা প্রথম পেয়ার ভাই, এটা চড়া চোখের কবুতর প্রথম পেয়ার, যে দেখা দিবি অনেক সুন্দর ভাই। নর্মালি চোখ সেম চোখের কবুতর, সেম চোখ সেম বডি সেম কালারে দেখেন। এই যে দেখেন নটটা জানজি, মাদিটা ফুল ফ্রেশ আছে দেখেন। হ্যাঁ এই ছাড়লাম, এই নটটা ছাড়লাম, হ্যাঁ বুঝি আমরা এই মাদিটা ছাড়লাম, ছাড় দিয়ে রাখবি ওটা মুস্তি
চাচ্ছেন কেমন ভাই?
ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চা দাম পঁচিশশো, বিক্রি
হ্যাঁ যে ভাই ভালোবাসে নিবে মাত্র দুই হাজার টাকা ভাই। সারাদিন উড়ে ভাই, না যে রঙের চিহ্ন আছে ভাই, সারাদিন উড়ে না
দুই হাজার। দুই হাজার আর একটু কম ভাই,
দেন দুইশো টাকা মানে আঠারোশো টাকা।
আঠারোশো। দর্শক আঠারোশো টাকা।
এই রেজাল্ট করবো গ্যারান্টি তো কবুতর এগুলো বাবা
খরাগুলোর সেকেন্ড পেয়ারটা,
সেকেন্ড পেয়ারে ধরা গেছে না ভাই, নর্মালি অনেক বড় ভাই।
কবুতর জোড়াটা ছাড়লে দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দুই হাত লাগতেছে ধরতে, চোখটা দেখা দিই, চোখ আর চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন নর্মালি দৌড়টা চোখ দেখেন, চারটা ঋণ আছে ওই চোখটার মধ্যে দেখেন, চারটা ঋণের কবুতর।
পরগুলো দেখে ভাই।
এই এখন দেখেন এই নটটা ছাড়লাম,
ঠিক আছে, নটটা যদি একটু দেখাই আপনাদের,
দেখার মতো নটটা।
দেখেন ওর সাইজ শেপ মাশাআল্লাহ। মাদিটা দেন।
এটা হলো রোড মাস্টার ভাই, এগুলা এগুলা বাচ্চা কাচ্চা মনে করেন ফুল ফ্যামিলি মনে করেন যে আল্লাহর মধ্যে।
কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা ভাই, যে ভাই ভালোবাসা দিবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, পিওর জোড়া দর্শক।
জি
ঠিক আছে ভাই,
ভাই একজোড়া সল্লি দেখেন ভাই, মনের মতো কালার দেখেন,
কালারটা দেখেন এর।
মানে এমনি করে আসি রাখবো।
কি ধরেন তো পরগুলো দেখেন তো ভাই,
পর জি ভাই, পর দৌড়াই জানজি। এই যে চোখটা দেখা দেই নর্মালি সেম চোখে, সেম চোখে। এই যে ছাড়লাম, নটটা কত সুন্দর। এই মাদিরা ছাড়লাম, মাদিরা অনেক সুন্দর, ছাড়লিয়ে ডাক শুরু হয়ে যাবে।
কেমন চাচ্ছেন ভাই পেটটা?
এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা।
বিক্রি
যে ভাই ভালো পয়সা নিবে কোনো দামাদামি হবে না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি। আর এইরকম নর্মালি একটা পেয়ার মিলাইতে গেলে ভাই বারোটা বাজে ভাই, ডাবল ডাবল লেখালা ভাই, পরে বলতে দিচ্ছেন ডাবল ডাবল লেখালা।
পঁচিশশো
জি।
পিওর জোড়াই আছে। ঠিক আছে ভাই, পরের পেয়ার দেখি।
একজন মোসাল্লাম দেখেন, যারা ছাড়াছাড়ি করতে পারেন ভাই, নটটা করতে পারেন ভাই। এই যে লেসটা দেখা দাও,
লেজগুলো দেখান আগে। হ্যাঁ
এই যে ফুল ফ্রেশ, এই যে ফুল ফ্রেশ ভাই। এই পটটা দেখা দেয় এখানে, চোখটা দেখা দাও, চোখটা দেখা দাও। ছাড়লাম, এই মাদিটা ছাড়লাম।
ভাই, মুসলমান পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই জোড়াটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হুম,
বিক্রি
একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
হুম। ভাই এই জোড়া মুসাল্লাম দেখেন ভাই,
কিন্তু রং দেওয়া আর ভাইবেন ফাটা আছে। ঠিক আছে,
না রং দেওয়া ভাই, এই লাস্টে দেখা দাও। এই যে দেখেন ওই মাদিলা যে মধ্যে কলম দেওয়া ছিল কথা বুঝছেন। আর এই যে নটটা, এই যে এই যে পটটা দেখা দেয় নর্মালি দৌড়ে ভাই, জানজি আছে ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার আছে ভাই। এই যে চোখ দেখাইছি, চোখ দেখাইনি, চোখটা দেখা দাও, এই চোখটা দেখেন ভাই, টু কপি ভাই, নর্মালি টু কপি ভাই, সেম চোখের টু কপি। এই যে নটটা ছাড়লাম, বা মাদিরা ছেড়ে দাও, মাদিরা ছেড়ে দাও।
কেমন চাচ্ছেন ভাই চুইঠাল মুসলদম পেয়ারটা?
এটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার টাকা ভাই।
বিক্রি কত ভাই?
যে ভাই ভালোবাসে নিবে ভাই, তিন হাজার টাকা বলতে চাইছিলাম ভাই, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, যে দশ টাকা হারায় গেছে ভাই চলবে না ভাই, এটা পঁচিশশো টাকাই লাগবে।
চুইঠাল মুসলদম একটা সুন্দর পেয়ার
আর এটা পাঁচ দিনের সময় দিয়েছে, পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ভাই।
ইনশাআল্লাহ।
যারা মনের মতো কালদম দেখেন চুইটাল, এই লাশটা দেখা দেয় ভাই, এই যে ভাই লাশটা দেখেন ভাই, ফুল ফ্রেশ ভাই, একে মিচমিচা কালা ভাই। কালদম মুসালদম যার থেকে নিবেন ল্যাসটাকে দেখে নিবেন। এই চোখটা দেখেন ভাই নর্মাদি, এই যে পটটা দেখেন ভাই, এগুলো ডিম বাচ্চা করা ভাই, এগুলো আমার বাসার ভাই পুরান কবুতর ভাই। হ্যাঁ, এটা আমি নিজে বাচ্চা কাচ্চা উঠেছি ভাই, ফুল গ্যারান্টি দেওয়া। ছাড়া মাদিটা ছাড়ো
কালদম পেয়ারটা কত চান চুইঠাল?
ভাই। এটা চাওয়া দাম ভাই পাঁচ হাজার টাকা ভাই,
বিক্রি
বিক্রি যে ভাই নিবে ভাই চার হাজার টাকা।
চার।
জি দেন সাড়ে তিন হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস, হয় সদাই নিলে বিদায়।
ঠিক আছে ভাই।
এর আগে দেখছিলেন এর বাচ্চা কাচ্চা উঠেছি আমি, বিক্রি করেছি আর বাচ্চা কাচ্চা।
দর্শক চিলাগুলো কিন্তু এখন দেখাবো, এই যে একটু সময় দেন, একটু পরে চিলাগুলো দেখাচ্ছি। একটা পেয়ার দেখাবো, তারপরে চিলার দিকে যাব। ভাই গরম পেয়ারটা দেখান,
গড়া পোড়া দেখেন ভাই, যেটা ভাই আমি শর্টকাটে বলা হয় যেটা পুতুল ভাই, কথা বুঝছেন, পুতুল গড়া ভাই। পুরা পট দশটা দশটা করে আছে ভাই। এই পটটাকে দেখাই নর্মালি পট দেখো, এই যে একদম দশটা দশটা করে, যেটা পুতুল। এই এই চেহারাটা দেখেন ভাই নরের, কিউট কত নর্মালি, ওই লাট্টু মাথার শেপের কবুতর, মাদিরা লাল গেরের ভাই। এই যে ছাড়লাম নটটা দেখেন, সিঙ্গেল নটটা একটু দেখান,
কত সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর অনেক সুন্দর। এই যে মাদিরা ছাড়লাম ভাই, হ্যাঁ এই যে মাদিরা ছাড়লাম, পুতুল গড়া, পুতুল গড়া ভাই।
জি কেমন চাচ্ছেন ভাই
ভাই এটা চাওয়া দাম ভাই পাঁচ হাজার টাকা ভাই।
বিক্রি?
ভাই এটা নিয়ে একটু দামাদামি করতে পারবে না ভাই, মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে এটা।
সাড়ে তিন।
হ্যাঁ, কারণ মনে বাচ্চাটা তো ভাই জানেন পুরো পুতলাটা ভাই, নরের মালা টালা যা আছে সেই রকম।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
আর মাদিটা হলো আপনার লাল গানের ভাই।
ভাই। মাকড়া চিলা ভাই, অনেকে ফোন দিছে না ভাই মাকড়া চিলার জন্য ভাই, আর আমি সবসময় বলি ভাই আমার চিলার গ্যারান্টি আছে ভাই। এই যে চোখটা দেখা দেই ভাই, দেখেন
পরগুলো দেখি ভাই,
নর্মালি সেম চোখের, বহুত যারা দেয় জানিস না বাবা। হ্যাঁ, পরে দেন কত সুন্দর কালার। এই যে নটটা ছাড়লাম,
পরগুলো নটটা একটু যদি সিঙ্গেল দেখাই আপনাদের, দেখেন দাঁড়া দাঁড়া দাঁড়া, মাদিটা দেন।
অনেক কিউট নটটা। এই যে মাদিটা, এই যে তার মাদি, যা
কেমন চাচ্ছেন ভাই?
ডাক ডাকস না কে ডাক, কথা শুনছে
কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই,
বিক্রি কত ভাই?
যে ভাই ভালোবাসা নিবে পঁচিশশো টাকা,
পঁচিশশো।
জান আরো দুশো কমিয়ে দিচ্ছেন তেইশশো টাকা
দর্শক মাকড়া চিলা তেইশশো টাকা। এটা অনেক সুন্দর, ভালো লাগলে নিতে পারেন। সাইজও মাশাআল্লাহ দুইটাই বেশ বড়।
ভাই।
চিলার একটা পেয়ার।
এই চোখটা দেখা দেই, এই চোখটা দেখেন ভাই, অনেক অনেক সুন্দর চোখের কবুতর। এই নটটার পর কাটা,
পরগুলো দেখি ভাই। ঠিক আছে।
এই ছাল দিয়ে রাখবে, এটা ছাল দিয়ে রাখবে নটটা, ছাড়া মাদিটা ছেড়ে দাও, পাগলুটি নট ছাল দিয়ে রাখবো। আর অরিজিনাল মাস্টার পিয়ার পুরা।
কেমন চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা, যে ভাই ভালোবাসা নিবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
এটাও পিওর জোড়া দর্শক,
ভাই, ডিম বাচ্চা করাইল ভাই আমার চিলার।
সুন্দর এই পেয়ারটা পঁচিশশো। ঠিক আছে ভাই।
চিলা দেখেন, এটা চিলা প্রথমটা দিছি ভাই মাকড়া, এটা ওয়ান, তার দ্বিতীয়টা টু, এটা হলো তিন নম্বর পেয়ার ভাই। চোখটা দেখা দেয় ভাই, এই পটটা দেখেন ভাই, এরপরে পল চাঞ্জি, এই যে ছাড়লাম, এই যে
এই পেয়ারটা কেমন চাচ্ছেন? ছিল মনে হয় এটি শেষ পেয়ার।
হ্যাঁ, এটি শেষ পেয়ার ছিল ভাই। এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা ভাই, যে ভাই ভালোবাসা দিবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
ঠিক আছে ভাই,
ভাই। আরেক জোড়া খাসির কলিজা দেখেন ভাই, এটা হলো খাসির কলিজা ভাই, পুরা পুতলাটা ভাই, কোনো মিসমার্কস নাই ভাই, পুরো দশটা পরে যা আছে দশটা দশটা করেই ভাই।
মাশাআল্লাহ,
এই যে পটটা দেখা দেয়, এই যে চেহারা, এই যে চোখটা দেখা দাও, না না ওটা চোখ দেখা দাও ভাই, তোমার সাত চোখের, দোনোটা সাত চোখের ভাই, এই দোনো চোখ দেখা দেয়, যে দোনো চোখ সাত চোখের দেখেন। অনেকে দুই চশমা, অনেকে দুই চশমা দেখায়, টাকি চোখ দেখায় না, আমার সাত চোখ এই যে দশটা দশটা করেই ভাই দেখেন। হ্যাঁ, এই ছাড়লাম ভাই, দেখেন এই নটটা ছাড়লাম, মাদিরও ছেড়ে দাও, মাদিরও ছেড়ে দাও, মার্শাল্লাহ। এটা আমার মতো পাগলুটি দেখা যায়, আর মাদিটা হলো সাউন্ড গরম ঠান্ডা।
ভালো কইছেন তো ভাই। কত চান দাম? কত চান ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই, যেই ফোন দিবে ফোনটা না দাম বলা যাবে না ভাই, একজন সাথে দাম হয়েছে ভাই, আমারে মনে করেন যে যে যার লাগবে যে ফোন দিবে আমি দাম বলে দেবো ভাই,
এটা অবশ্যই একটা দাম আছে ভাই, আপনি দাম বলেন। দর্শকের সাথে দাম বলে দেওয়াটাই আমার পছন্দ। এখন যেহেতু ভাই বলতেছে ওনার সাথে দামাদামি হইতেছে, কি বলবো। যাই হোক, আপনাদের যার ভালো লাগবে কথা বললেন, ভালো লাগলে নিলেন, দাম বললেন, না হয় না নিলেন, সেটা আপনাদের বিষয়।
মারিয়ে মেরে আলে।
ঠিক আছে ভাই। আর দর্শক, এই সুন্দর পেয়ারটা দেখানোর মাধ্যমে কিন্তু আজকের ভিডিওটা শেষ করবো। যারা এই লং ভিডিওটা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর।